কিছুদিন আগে চায়না গিয়েছিলাম, চায়না একটা গার্মেন্টস ফ্যাক্টরি ভিজিট করার জন্য গিয়েছি।
করার জন্য গিয়েছি, সেখানে গার্মেন্টস ফ্যাক্টরি তাদের মুখে গ্লাসের দোকান।
সেখানে গার্মেন্টস ফ্যাক্টরির ভিজিটের তাদের মুখে একটা গ্লাসের দোকান। তা আমি বললাম, এত বড় একটা গার্মেন্টস ফ্যাক্টরি, গ্লাসের দোকান কেন?
এত বড় একটা গার্মেন্টস ফ্যাক্টরি, গ্লাসের দোকান, গ্লাস তৈরি করে।
এখানে তো আর গ্লাস তৈরি করে না। ওনারা বলল, আমাদের শ্রমিকরা সারাদিন কাজ করার পরে দুপুরে তাকে গ্লাসের দোকানে ঢুকানো হয়, তারপরে সে কিছু গ্লাস ভাঙে, গ্লাস ভাঙলে তার মেজাজটা ঠান্ডা হয়।
কাজ করার পরে দুপুরে তাকে গ্লাসের দোকানে ঢুকানো হয়, তারপরে সে গ্লাস ভাঙে, গ্লাস ভাঙলে তার মেজাজটা ঠান্ডা হয়,
কারণ মানুষের যখন মেজাজ খারাপ হয় তখন গ্লাস ভাঙে।
কারণ গ্লাস ভাঙে।
তোমরা দেখছো কিনা? তোমরা আম্মুদেরকে দেখছো?
দেখছো?
হ্যাঁ, তোমরা আম্মুদেরকে দেখো নাই না?
হ্যাঁ, দেখো না?
আচ্ছা, তাহলে তোমার তোমার আম্মুদের মেজাজ খুবই মানে কন্ট্রোল আছে নাকি?
আছে নাকি?
তার মানে তোমাদেরকে যে আমি কথা বলার আগে যে বেলুনটা ফুটানো হয়েছে, কারণ তোমাদের মেজাজ গরম, কারণ তোমাদেরকে সকালে খাওয়া দেওয়া হয়নি, খালি পেট।
খাওয়া দেওয়া হয়নি, খালি পেট।
সুকান্ত ভট্টাচার্য বলেছেন যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি।
জলসানো রুটি
তো ক্ষুধা লাগলে পূর্ণিমার চাঁদকেও রুটি মনে হয়।
রুটি মনে হয়।
তো সেখানে আমাকে বলা হলো বক্তৃতা দেওয়ার জন্য। বক্তৃতা মানে বক যোগ তিতা, মানে তিতা বকবকানি।
তিতা বকবকানি,
This is really rigid, really difficult to listen bitter speech in empty stomach.
Stomach,
খালি পেটে তিতা বকবকানো শোনা যায় না। শোনা যায়?
শোনা যায় যায়।
যায়। কিন্তু আমি বিশ্বাস করি তোমরা বগুড়ার সন্তান,
সন্তান
বগুড়ার ছেলেমেয়েরা স্রোতের বিপরীতে চলে,
চলে,
ঠিক না?
ঠিক না?
এবং তারা সারা রাত ধরে বিশ্রাম নেয়, দিনে কাজ করে।
কাজ করে।
ব্রিটিশরা যখন প্রথমে বগুড়া আসছিল, প্রথম যখন বগুড়া আসে, তখন বগুড়ার দই দেখে জিজ্ঞেস করেছে, what is this?
আসে করেছে, what is this?
তখন যিনি দই ব্যবসায়ী তিনি বলেন, this is দই।
দই।
সে তো বুঝতে পারছে না, সে বলতেছে যে what is the meaning of দই, মানে দই মানিটা কি?
দই মানেটা কি?
তো বললো হচ্ছে, সে কিভাবে বুঝাবে? সে বললো যে milk sleep night, milk sleep night, morning become tight. মানে রাতে এটা ঘুমায়, দুধটা রাতে ঘুমায়, সকালে এটা টাইট হয়ে যায়, এটার নাম হচ্ছে দই।
দই।
তো ব্রিটিশ বলছে, oh yeah yeah this is a yogurt. সে ভাবছে যে মানে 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 যে রাতে যে ঘুমাইছে এটা কি তোমার গার্ডের অধীনে ঘুমাইছে? সে ভাবছে যে no no no, this is my wife guard, মানে আমার ওয়াইফের অধীনে ছিল এটা।
ছিল এটা,
মানে রাতে যে ঘুমাইছে এখন কোনো ময়লা পড়েছে কিনা, তো সে বলছে ইউগার্ট, ইউগার্ট মানে দই।
করেছি কিনা দই।
এখন আপনার বগুড়া সে বুঝে বুঝেছে যে মানে কার গার্ডে ছিল, বলছে না my wife guard, আমার ওয়াইফের গার্ডে ছিল।
গাড়ি ছিল।
তার মানে বগুড়ার ছেলেমেয়েরা রাতে বিশ্রাম নেয়, দিনে কি করে? কাজ করে, ঠিক না? হ্যাঁ, বগুড়া আমি একমাত্র মনে হয় এখানে যারা অতিথি আছে, আমি একমাত্র, I don't belong to Bogura, আমি ছাড়া এখানে সবাই বগুড়ার। এজন্য বলা যায় যে তুমি মানুষকে দেখার জন্য তোমাকে উপরে যেতে হবে, উপরে গেলে তুমি মানুষকে জাজ করা তোমার জন্য সহজ হবে। মানে তোমাকে বক্সের বাইরে গিয়ে বক্স সম্বন্ধে তোমার ধারণা নিতে হবে। যেহেতু আমি বগুড়ার বাইরে, এজন্য আমি বিশ্বাস করি এখানে যারা আছে, বগুড়া এমন কিছু বিখ্যাত মানুষ তৈরি করেছে। If you look to the history of Bogura, বগুড়ার হিস্ট্রির দিকে যদি তোমরা তাকাও, বগুড়া এমন কিছু প্রসিদ্ধ মানুষ তৈরি করেছে। এ প্রসিদ্ধ মানুষ তৈরি করার কারণে আমাদের অঞ্চলের মেয়েকে তোমাদের এলাকায় বিয়ে শাদী করাইছি আমরা। নাম বলতে পারবা? বেগম খালেদা জিয়া। মানে তোমরা এত যোগ্য। ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রথম সর্বকনিষ্ঠ সর্বকনিষ্ঠ যে বিপ্লবী ছিল প্রফুল্ল চিত্রা, তিনি বগুড়ার সন্তান ছিলেন। বায়ান্নের ভাষা আন্দোলনে আমরা দেখেছি বগুড়ার যে আজিজুল হক কলেজ, সে কলেজের অধ্যক্ষ ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তখন তার নেতৃত্বে প্রথম ভাষা আন্দোলনের সংগ্রাম শুরু হয়েছে বগুড়া শহরে। যদি আমরা স্বাধীনতার যুদ্ধের দিকে তাকাই, তাহলে স্বাধীনতার যুদ্ধে এ সেক্টর কমান্ডার খাদেমুল মিশাল বিমান বাহিনীর প্রধান ছিলেন তখন, তিনি আপনাদের বগুড়ার সন্তান। চব্বিশের যে আন্দোলন, সে আন্দোলনে বগুড়া প্রায় সতেরো জন তরুণ এই নতুন স্বাধীনতার জন্য জীবন দিয়েছে। বগুড়ার যে প্রসিদ্ধ লোকজন তৈরি করেছে, আপনারা অবাক হয়ে যাবেন। বাংলাদেশ দলের সাবেক ক্যাপ্টেন মুশফিকুর রহিমের বাড়ি বগুড়া। চব্বিশের গণঅভ্যুত্থানে সোশ্যাল মিডিয়া দেশের বাইরে থেকে সবচেয়ে বেশি সহযোগিতা যিনি করেছেন বিনা পিনাকি দাদা, তার বাড়িও কিন্তু বগুড়া। এবং কি আজকের প্রোগ্রামের যিনি প্রধান অতিথি, আন্তর্জাতিক যুব সংগঠনের মহাসচিব মোস্তফা ফয়সাল পারভেজ ভাই, ওনার বাড়িও আপনাদের বগুড়া। এবং বাংলাদেশের প্রসিদ্ধ প্রকাশনী গার্ডিয়ান প্রকাশনীর যিনি প্রধান, কিছুক্ষণ আগে বক্তব্য দিয়েছেন নূর মোহাম্মদ ভাই, তার বাড়িও আপনাদের বগুড়া। এবং আমাদের শাকিল ভাই সুপ্রিম কোর্টের একজন প্রসিদ্ধ আইনজীবী, তার বাড়িও বগুড়া। তার মানে আমরা যদি বগুড়ার হিস্ট্রির দিকে তাকাই, বগুড়ার হিস্ট্রি হচ্ছে সবসময় আন্দোলন, সংগ্রাম এবং প্রসিদ্ধতার ইতিহাস।
বগুড়ার নামকরণের দিকে যখন আমরা তাকিয়েছি, বগরা, তিনি স্বাধীন বাংলার স্বাধীন বাংলার নাসির উদ্দিন বগরা নামে বগুড়ার নামকরণ করা হয়েছে। সুলতান বলবনের ছেলে ছিলেন তিনি।